বন্ধুরা, আরও একটি নতুন অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে মার্ক করা আছে, এই দুটো অফার আপনি সেম প্রসেসে কমপ্লিট করতে পারবেন। তো তার আগে আমি বলে দিই অফারটা কোথায় পাবেন। এই অফারটা Solo vpn অস্ট্রেলিয়া কান্ট্রিতে পাবেন, অস্ট্রেলিয়া, কানাডা এবং ইউনাইটেড কিংডম তিনটা কান্ট্রিতে আপনি পাবেন, ইউনাইটেড স্টেটেও পেতে পারেন। তো অফারের উপরে ক্লিক করার পর আপনাকে একটি পেজে নিয়ে যাবে। তো পেজে যাওয়ার পর ওখানে জাস্ট আপনার ইনফরমেশনগুলো দেবেন, দেওয়ার পর আপনার ইমেলটা ভেরিফাই করলে কিন্তু আপনাকে পয়েন্টটা দিয়ে দেবে। তো আমি সেই প্রসেসগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনারা সেই প্রসেস অনুযায়ী কাজ করবেন, তাহলে অবশ্যই আপনি পয়েন্টটা পেয়ে যাবেন। তো এখানে সাতশো সাতাশ পয়েন্ট আছে, আপনারা বিভিন্ন কান্ট্রি চেক করে দেখবেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্ট থাকে, এর চেয়ে বেশি পয়েন্টও আপনি পেতে পারেন। তো এখানে আমাকে ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম দিতে হবে, যে কোনো একটা নাম দিয়ে দেবেন আপনারা, এবং লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম, এবং ইমেলের জায়গায় আপনি একটা ভ্যালিড ইমেল দিবেন, যে ইমেলটার মাধ্যমে আপনি ওদের যে কনফার্ম কনফার্মেশন যে ইটা আসবে, ইমেলটা আসবে, সেটা আপনি কনফার্ম করতে পারেন। তো দেখুন এখানে জেন্ডারের জায়গায় কিন্তু কোনো লেখা নেই, এখানে শুধু লোগো দেওয়া আছে। আপনি লোগোর মধ্যে ক্লিক করে দেবেন, কারণ জেন্ডার আপনাকে যে কোনো একটা বাছাই করে নিতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো আমি আবারও বলছি, ইমেলটা আপনাকে অবশ্যই ভ্যালিড ইমেল দিতে হবে, তা না হলে কিন্তু আপনি পয়েন্টটা পাবেন না। কারণ আপনি সব প্রসেসগুলো কমপ্লিট করার পর ওরা আপনাকে আপনার ইমেলে একটা কনফার্মেশন ইমেল পাঠাবে, সেই ইমেলটা যখনই আপনি কনফার্ম করবেন সঙ্গে সঙ্গে আপনাকে পয়েন্টটা দিয়ে দেবে। তো ইমেলটা দেওয়ার পর এখানে অ্যাকসেপ্টে যে দুটো টিক মার্ক আছে এটা দিয়ে দেবেন, দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই পেজটা আসবে, এই পেজটা ফিল আপ করে নেবেন। তো এটি আমি ফিল আপ করবো ফ্যাক নেম জেনারেটর থেকে। ফ্যাক নেম জেনারেটর থেকে আমি ইউনাইটেড স্টেটের অ্যাড্রেসগুলো দেবো। তো আপনি যে কান্ট্রির থেকে অফারগুলো কমপ্লিট করেন না কেন, আপনি ইউনাইটেড স্টেটের যে অ্যাড্রেস আছে সেটি দিয়ে আপনি কমপ্লিট করতে পারবেন। তো আমি আবারও বলছি, এই দুটো অফার কিন্তু সেম প্রসেসে আপনি কমপ্লিট করতে পারবেন। এখন আপনি ইউনাইটেড কিংডম এবং United State, United sorry Canada, তারপরে হচ্ছে আপনার অস্ট্রেলিয়া, এই তিন চারটে কান্ট্রিতে কিন্তু আপনি এই সেম অফারগুলো পাবেন। ধরুন আপনি ইউনাইটেড স্টেটে কমপ্লিট করেছেন, আপনি কিন্তু আবার ইউনাইটেড কিংডমে যেও কিন্তু অফারটা পেতে পারেন, ঠিক আছে। আপনি তাই Solo vpn দিয়ে কান্ট্রিগুলো চেক করবেন কখন কোথায় অফারটা শো করে, আপনি কমপ্লিট করে নেবেন। তবে একটি ইমেল দিয়ে আপনি একটি অফারে কমপ্লিট করতে পারবেন একটা কান্ট্রি, ঠিক আছে। প্রতিটা অফারের জন্য আপনাকে ভিন্ন ভিন্ন ইমেল ব্যবহার করতে হবে। তো তারপরে এই পেজে নিয়ে আসবে, আপনি আপনার ডেট অফ বার্থ এগুলো দিয়ে নেবেন। আমি এখানে যা কিছু দিচ্ছি আপনি চাইলে এগুলো কপি করতে পারেন, এগুলো দিয়ে আপনি অফারটা কমপ্লিট করতে পারেন। তো আমার প্রসেসগুলো আপনি দেখে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। তারপরে এখানে আপনাকে যে কোনো একটা মার্ক করা, মানে যে কোনো অপশনগুলো একটু মার্ক করে দিতে হবে। মোট কথা আপনাকে সব কিছুর মধ্যে একটি করে মার্ক করে দিতে হবে, তা না হলে কিন্তু আপনি পয়েন্টটা পাবেন না। তো এগুলো সব কিছু দিয়ে দেওয়ার পর আবারও আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। এগুলো সব কিছু আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করার পর একটু ওয়েট করতে বলছে এখানে। তো ধৈর্য ধরে সবাই অফারটা কমপ্লিট করবেন। আপনারা এই দুটো অফার কমপ্লিট করলে মোটামুটি পনেরোশো থেকে ষোলোশো পয়েন্ট পেয়ে যাবেন। আর যদি এক হাজার পয়েন্টের উপরে হয় তাহলে কিন্তু আপনি আরও বেশি পেয়ে যাবেন। এই অফারটা ইউনাইটেড কিংডমে শো করলে এক হাজারের উপরে পয়েন্ট পাবেন আপনি। তো তারপর এখানে আপনাকে এই দুই জায়গায় মার্ক করে দিতে হবে, আপনার পাসওয়ার্ড দিতে হবে এবং কনফার্ম কনফার্মেশন পাসওয়ার্ড। তারপরে যে অন্যান্য যে ইগুলো আছে আপনার অপশনগুলো আছে সেগুলো আবার মার্ক করে দেবেন। তো দিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দেওয়া হয়ে গেলে আপনাকে অবশ্যই এখানে আপনার একটি সিকিউরিটি কোশ্চেন দেবে আপনাকে। আমি এখানে দিয়ে দিলাম বাংলাদেশ, ফেভারিট টিম বাংলাদেশ। তো এখানে আপনাকে ফোন নাম্বার দিতে বলছে, আপনি ইউনাইটেড স্টেটের একটি ফোন নাম্বার দিয়ে দেবেন ফ্যাক নেম জেনারেটর থেকে, তাহলে কিন্তু হয়ে যাবে। আমার এখানে ফোন নাম্বার দেওয়া হয়ে গেছে। আবার আমি নেক্সটে ক্লিক করে দিলাম। এখানে প্লিজ ওয়েট বলছে, একটু ওয়েট করতে বলছে, আপনারা একটু ওয়েট করবেন এখানে। তো অবশ্যই অবশ্যই ভ্যালিড ইমেল দেবেন, আমি আবারও বলতেছি, কারণ ভ্যালিড ইমেল না দিলে আপনারা কনফার্ম করতে পারবেন না এবং কনফার্ম না করলে আপনাকে পয়েন্টটা দেবে না। এখানে দেখুন ওরা কী বলছে, চেক your email, মানে আপনাকে ইমেলটা চেক করতে বলছে এবং তারা একটি কনফার্মেশন কোড পাঠিয়ে দিয়েছে। তো অলরেডি আমার কাছে কোডটা চলে আসছে, এবার আমি কনফার্ম করব। তো আমি ইমেলের ভিতরে গেলাম, ইমেলের ভিতরে যাওয়ার পর ওরা আমাকে একটি ইমেল ইমেল দিয়েছে। তো দেখুন এখানে কনফার্ম করার জন্য আমাকে রিকোয়েস্ট করেছে। তো এখানে কনফার্মের যে অপশনটা আছে এটাতে ক্লিক করলে কিন্তু এখন আমাকে পয়েন্টটা দিয়ে দেবে। তো এখন আমি এটাতে ক্লিক করলাম, এই পেজটা লোড হওয়ার সঙ্গে সঙ্গে আমাকে পয়েন্টটা দিয়ে দেবে। তো দেখুন পেজটা লোড হতেছে। তো অলরেডি আমার কাছে কিন্তু নোটিফিকেশন চলে আসছে। তো দেখুন এখানে সাতশো সাতাশ ডেন্টের একটা নোটিফিকেশন চলে আসছে, মানে আমি পয়েন্টটা পেয়ে গেছি। তো এখন আমি আপনাকে রিওয়ার্ড স্ট্যাটাস থেকে দেখাচ্ছি পয়েন্টটা আসলেই আমাকে দিছে কিনা। তো এবার আমি রিওয়ার্ড স্ট্যাটাসে যাব। তো যাওয়ার পর এখানে একটু অপেক্ষা করুন। তো আমি আবারও বলতেছি, এই অফারগুলো আপনি তিন থেকে চারটা কান্ট্রিতে পাবেন। তো পয়েন্টটা আমাকে দিয়ে দিয়েছে। তো আপনারা বিভিন্ন কান্ট্রিতে ঘোরাফেরা করে দেখবেন এটা কোন কান্ট্রি থেকে পাবেন। আর আমি অফারটা কমপ্লিট করতেছি অস্ট্রেলিয়া থেকে। আপনারা U S A, United Kingdom, Canada, Australia তিন চারটে কান্ট্রিতে পাবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন।